হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও লইয়ে। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন এরকম নষ্ট পুরানো পায়জামা ছেঁড়া ফাটা যে পায়জামাগুলো থাকে এর দিয়ে একটা এরকম সুন্দর ডোরমেট বানাবো। তো ভিডিওটা শুরু করার আগে সবাই কইতে চাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখেন আমি এই যে একটা পুরানো সালোয়ারের একটা মানে ঠ্যাং লই লইছি, আর এই যে দুই কালার দেখতে আছেন, এটা তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেন তারা তো বুঝেই গেছেন। এই পায়জামাটার দিয়ে কিন্তু আমি এর আগেও একটা ডোরমেট বানাই দেখাইছি। তো এই যে অবশিষ্ট কাপড়টা আলে হেরে দিয়ে কিন্তু আমি এরকম চৌকানাকে কাটে লইছি। আর এই যে বর্তমান যে পায়জামাটা আমার দ্বারা দেখতে আছেন এক ঠ্যাং, তো সেইটার দিয়ে আমি কিন্তু এই যে বাঁশ দিয়ে লইছি চারটা। তো সেইটা এরকম 3 ইঞ্চি লম্বা এবং 3 ইঞ্চি চ্যাপটাই লইয়ে কিন্তু এরকম চৌকানাইকা মাপে যে লইছি। তো এরকম অনুযায়ী কিন্তু কাটতে লমু। তো এই পায়জামাটার দিয়েও কিন্তু আমি এক ঠ্যাং দিয়ে আর একটা ডোরমেট বানাইলাম, যেটা যদি আপনারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তাহলে কিন্তু এটাও জানেন যে আমি এই পায়জামাটা দিয়ে কিন্তু আরও একটা ভিডিও বানাইছি। তো এইটার যে এক ঠ্যাং দিয়ে আমি একটা বানাইছি, তো এক ঠ্যাং আমাদের অবশিষ্ট রয়ে গেলে, তো সেইটার দিয়ে কিন্তু আমি এই ভিডিওটা বানাইতে আসি। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এইরকম পুরনো জিনিস দেওয়া এত সহজ করে আপনাকে মনে হয় না আর কেউ দেখাইবে আমি ছাড়া। তো দেখেন আমি কিন্তু এই যে চৌকোনাকি করলে মাপে কিন্তু কাটিয়ে লইছি অনেকগুলা। আর এই জায়গায় এই যে অল্প কয়টাই কিন্তু লাল আর এই যে আকাশি কালার আছে। তো এটি কিন্তু অনেক পুরান পায়জামাই, তো ভিডিওতে হয়তো বা বোঝা যায় না, বোঝা যায় নতুন, কিন্তু আসলে নতুন এটা ছিঁড়া ফাটাই। তো পায়জামা কাটতে কাটতে এত সরই আসল যে যেটা আমি আপনাকে আর দেখাইলাম না, আমি হের লেগে টুকরাটা এরকম কাটতে লইছি। তো দেখেন আমি আর একটা এই যে পুরান কাপড় লই লইছি, আর এই যে একটা বাজারে ব্যাগ লই লইছি, তো সেটারে সমান করে এই যে কাটতে লইছি। তো এটাও কিন্তু একটা পুরান পায়জামারই একটা অংশ। তো ঘরে যে আমাকে অনেকগুলাই কিন্তু পুরান এরকম পায়জামা টায়জামা বা অনেক জামা কাপড় থাকে, যেগুলো আমরা হয়তো বা নেতা হিসেবে ব্যবহার করি বা অনেক সময় হালাই দিই। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা আর হালাই দেবেন না, কারণ আমার যে ভিডিওগুলো থাকে তাতে কিন্তু এরকম সব পুরানো হালেন না জালেন না জিনিস দেয় কিন্তু এই যে ডোরমেট বা যে কোনো জিনিস আমি কিন্তু বানাই। আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক অনেক ভিডিও দুনিয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে দিতে পারেন। তো দেখেন এরপর কিন্তু আমি পিন মেরে লইছি চারিকোনা, যে চারিকোনা কিন্তু সেলাই করে আটকাইলো মু যাতে করে সরে না যায়। তো নিচে আমাকে এই যে কাপড়টা থাকবে, যার লেগে হসকাই যাইবে না ফসকাই যাইবে না। তো উপরে দেয়া আমরা এই যে ব্যাগটা রাখতে আসি। তো আমাদের বেশি কাপড় আলে নিলে কিন্তু আমি উপরে আর কাপড় দিতে নিই, উপরে একটা ব্যাগই দিয়ে দিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এরকম ব্যাগ দিয়ে দিতে পারেন, কারণ অল্পটা স্বল্প যদি কাপড় থাকে হেদ দেওয়া না হালাই দিয়ে আমরা কিন্তু এরকম অল্প স্বল্প কাপড় দিয়ে ডোরমেট বানাইতে পারি। তো এই আইডিয়াই কিন্তু আপনাকে দেখাইতে আসি। তো দেখেন এরপর আমি মধ্যে বাস করে কিন্তু এই যে কলম দিয়ে দাগাই লইতে আসি, এবং এরকম চৌকনে চৌকনে করেও কিন্তু কোনাকুনি আমি স্কেল দিয়ে এই যে দাগাই লইতে আসি।
তো দেখেন এই যে চারিদিক কিন্তু এরকম দাগাই লইছি। তো এরপর আমি মধ্যে এই যে লাল কন বা গোলাপি, এই যে গোলাপি কালার, কিন্তু ভিডিওতে দেখা যাইতেছে লাল যেহেতু, তো আমি এই লেগে লালই কইতে আছি। এই যে এইটার কিন্তু আমরা এই যে কোনাটা এখান থেকে ধরে কিন্তু সেলাই করে দিমু। তো সেলাই করে দেওয়ার আগে আপনারা এরকম যদি পারেন পিন মারে লইবেন। তো আমার পিনগুলো একটু বোতা হয়ে গেছিলো, যার কারণে গুতাগুতি করতে আসলাম। তো আপনারা এরকম দেখেন আমি যে এই যে যেরকম পিন মারতে আসি এরকম কিন্তু পিন মেরে লইবেন চারিদিকে কোনাকুনি এরকম বাস করে এবার বাস করে কিন্তু এরকম চারটে হলে কিন্তু প্রথমে এই যে আমি দিয়ে লইতে আসি। তো এই জায়গা মনে হয় অনেক কাপড় লাগে, আসলে এত কাপড় লাগে না। যারা আমার রেগুলার ভিডিও দেন তারা বুঝে গেছেন যে এই কাপড় দিয়ে কিন্তু আমি এর আগেও একটা ভিডিও বানাইছি। তো আবার কিন্তু সেই কাপড় কিন্তু আমি খুললে আনি নাই, এইটা আবার বুঝছেন না, বা নতুন কাপড়ও কিন্তু আমি ব্যবহার করি নাই। সেই কাপড় ব্যবহার করার পর যেটু অবশিষ্ট রইলে আমি কিন্তু হেডুর দিয়েই কাটিয়ে লইছি 3 ইঞ্চি 3 ইঞ্চি, কারণ এই দিয়ে বড় কাটলে আমার দেখি যে কাপড় কিন্তু অনেক লাগে, যে কারণে আমি 3 ইঞ্চি করে কিন্তু কাটিয়ে লইছি। আর এই যে আকাশি কালার এটির দিয়েও কিন্তু আমি একটা ফিতা টাইপের যে ডোরমেট বানাইলাম হেডির দিয়ে কিন্তু বানাইলাম। তো এইটা যেটু অবশিষ্ট রইলে আমি কিন্তু হেডুর দিয়ে এই যে লইছি কয়টা। তো দেখেন আমি কিন্তু সেলাই করে লইছি। এরপর এই যে আকাশি কালারটা এইটা কিন্তু এরকম কোনাকুনি বাইলে প্রথমে দিয়ে লমু। তো প্রথমে এরকম কোনাকুনি বাইলে দিয়ে লইলে যেটা হইবে আপনাকে সাজাইতে সুবিধা হইবে এবং এটা কিন্তু সমান বাইলে আপনারা দিয়াইতে পারবেন। ভিতরে যে শেপটা আমরা আনতে চাই এইটি কিন্তু সঠিক বাইলে শেপটা আইবে। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমি যে এই যে কোনাকুনি কিন্তু দিয়ে লইছি। এরপর যে বাকি যে এই যে মধ্যে যে ফাঁক ফাঁক আছে এই মধ্যে ফাঁক ফাঁকগুলো এবার কিন্তু আমরা সুন্দর করে এক একটা দিয়ে কিন্তু সাজাইলাম। এই যে আমি যেরকম দিতে আসি তাহলে ভিতরে কিন্তু একটা তারা শেপের ওই যাইবে। তো আপনারা চাইলে কিন্তু এই ডোরমেটটা যে কোনো কালার দিয়েও এক কালার দিয়েও ব্যবহার বানাইতে পারেন বা এরকম ভিন্ন ভিন্ন কালার দিয়ে বানাইতে পারেন। তবে আমার মনে হয় একটু ভিন্ন ভিন্ন কালার যদি লন তাহলে কিন্তু এটা দেখতে সুন্দর হয়, মানে একটা সুন্দর একটা ফুলের মতো দেখতে হয়তো। আমাদের এই যে বিভিন্ন যে কালার আসলে আমি কিন্তু সেই কালার দিয়ে লইতে লইছি। তো আপনারা এটা কিন্তু আমি পুরান সালোয়ার দিয়ে লইছি, আপনারা চাইলে কিন্তু নতুন কাপড় কিনেও বানাইতে পারেন। তবে আমি চাই সবাই যাতে এইরকম বিনা খরচে বানাইতে পারে, কোনো টাকা খরচ যাতে না হয়। এইরকম হালাই নিয়ে জামা কাপড় দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডোরমেটগুলো সবাই বানাইতে পারে। তো সবাই চেষ্টা করবেন এগুলো বানানোর। তো দেখেন আমি কিন্তু চারিদিকটাই সেলাই করে লইয়েছি। এরপর এই যে পায়জামাটা, এই পায়জামার যে টুকরোগুলো এগুলোর কিন্তু এক এক করে এই যে আবার কোনাগুলো হয়েছে এই কোনাগুলোর মধ্যে মধ্যে কিন্তু এরকম দিয়ে দিতে হইবে। আমি এক এক করে কিন্তু এই যে কোনা কোনায় কিন্তু দিয়ে লমু। তো সবাই চেষ্টা করবেন এরকম পিন মেরে লনের, হালে কিন্তু এটা সরে যাইবে না, সেলাইয়ের সময়ও কোনো অসুবিধা হইবে না। তো সবাই চেষ্টা করবেন এরকম পিন মেরে লন আমার নাহান।
তো আমি যে চারিদিকটাই কিন্তু ঘুরাইয়া এই যে দিছি, এবার কিন্তু সেলাই করে লমু এক এক করে। তো আমি ঘুরাই কিন্তু এই যে সেলাই করে দিতে আসি দেখেন। তো আমি এই যে ঘুরাই কিন্তু সেলাই করে লইছি। তো এরপর কিন্তু এক এক করে এই যে প্রথমে গোলাপি, তারপর আকাশি, তারপর আবার এই যে এটা কি কালার জানি না, এটা দিয়া কিন্তু এক এক করে কিন্তু সাজাইয়ে সেলাই করে দিতে হইবে। তো আমি কিন্তু এক এক করে এই যে অনেকগুলো সেলাই করে লইছি। এরপর লাস্ট এই যে দেখেন আমি কিন্তু গোলাপি দিছি। এরপর যেহেতু আমার আকাশি আর নাই কাপড়, তো এলে কিন্তু আমি এই কালারটাই, এই যে ফুড কালার, এটাই কিন্তু এখন ব্যবহার করতে আসি। যদি থাকতো তাহলে দিতাম, তো নাই যেহেতু তাহলে কি আর করার, তো এলে কিন্তু এই কালারটাই দিতে আসি আমি। তো এক এক করে কিন্তু এটাও আমি এই যে সেলাই করে দিতে আসি কোনাকুনি বাইলে দেখেন। তো এটি কিন্তু অনেকটাই ফুটে গেছে, একটা সুন্দর, কেউ বুঝতেই পারবে না যে এটা পুরান সালোয়ার দিয়ে কিন্তু বানাইছি। আর এখানে কিন্তু একটা সালোয়ার দিয়ে দুইটা ডোরমেটেই কিন্তু কই গেলে ওই গেছে। তো একটা আগে আমি বানাইছি আর একটা এখন বানাইতে আসি। তো যেটু অবশিষ্ট রইলে সেটু দিয়ে কিন্তু বানাইতে আসি, এখানে কোনো কাপড় বাড়তি আমি কিনি নাই। তো দেখেন আমি কিন্তু সেলাই করে লইছি এই যে। তো এরপর এইটা গোলেই হয়ে গেছে। তো এই অনুযায়ী কিন্তু আমি এই যে ঘুরাই কিন্তু কাটিয়ে লমু। তো আমি ঘুরাই কাটিয়ে লইছি। এরপর পাইপ দিয়ে কিন্তু আমাকে পাইপেন দিতে হইবে, যার লেগে আমি আকাশি কালারের এই যে এই কাপড়টা 2 ইঞ্চি চ্যাপড়া হয়ে আগেই কাটিয়ে ফিতার নাহান বানাই লইলাম। তো এমনিরা তো ফিতার নাহান সবাই বানাই লইতে পারেন। এরপর এইটার পিস দিয়ে কিন্তু ঘুরাইয়া সেলাই করে দিতে হইবে রাউন্ড করে। তো আমি এই যে ঘুরাই সেলাই করে দেবো। তো আপনারা চাইলে কিন্তু এটা বানাইতে পারেন, হালান্নে জালান্নে এরকম পায়জামা বা কোনো জামা থাকলে কিন্তু এটা চেষ্টা করতে পারেন। এটি কিন্তু খুবই একটা সুন্দর ডোরমেট। তো দেখেন আমি কিন্তু এই যে সেলাই করে লইছি। এবার এরকম ঘুরাইয়া কিন্তু বাঁশ দিয়ে এই যে সেলাই করে দিলেই ওই যে আমাকে ডোরমেট। তো ভিডিওটা কার দ্বারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা চাইলে এটা বানাইতে পারেন, এরকম কাপড় না হালাই দিয়ে এরকম পায়জামা, পুরান পায়জামাগুলো না হালাই দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডোরমেট এরকম বানাইয়ে উপস্থাপন করতে পারেন সবার সামনে। আমি নিশ্চিত যে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। তো দেখেন এত সুন্দর ডোরমেট আপনারা কিন্তু নিজেরাও ঘরে বসে বানাইতে পারেন। তো সবাই চেষ্টা করবেন।